অ্যালোপেশিয়া এরিয়াটা এটি একটি অটো ইমিউন রোগ। এই অবস্থায় ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা মাথার চুলের ফলিকলকে ভুলবশত আক্রমণ করে। ফলে হঠাৎ করে মাথার নির্দিষ্ট জায়গায় এবং শরীরের বিভিন্ন জায়গায় ছোট ছোট গোল্লা আকারে চুল পড়তে থাকে। এটি দেখে যেভাবে চিনবেন, চুল পড়া জায়গাটি সাধারণত মসৃণ থাকে। অনেক সময় ভ্রু, চোখের পাপড়ি, দাড়ি এবং শরীরের অন্যান্য স্থানের লোমও পড়ে যেতে পারে। আসুন জেনে নেই অ্যালোপেশিয়া হওয়ার কারণগুলো। অটো ইমিউন, বংশগত প্রভাব, স্ট্রেস ও মানসিক চাপ, অন্যান্য সমস্যা যেমন ডায়াবেটিস, থাইরয়েডের সমস্যা এবং ভিটিলিগো, এগুলো থাকলে ঝুঁকি বাড়ে। তাহলে এই রোগের চিকিৎসা কি? ডাক্তারের পরামর্শে স্টেরয়েড ইনজেকশন অথবা ক্রিম নিতে পারেন। কিছু ক্ষেত্রে মিনোক্সিডিল জাতীয় ওষুধও দেওয়া হয়। এছাড়া লেজার থেরাপি এবং ইমিউনোথেরাপিও কাজে লাগে। ভিটামিন ও মিনারেল যেমন জিঙ্ক, আয়রন এবং বায়োটিনের ঘাটতি পূরণ করা জরুরি। মানসিক চাপ নিয়ন্ত্রণ করাও জরুরি। এটি ছোঁয়াচে এবং জীবননাশক কোনো রোগ না হলেও মানসিক অশান্তি এবং সৌন্দর্যগত সমস্যার কারণও হতে পারে। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।